হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা বিশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে সিম, কফি আর সরপুঁটি মাছের একটা রেসিপি শেয়ার করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমি ইউটিউবের নতুন, আমার ভুলগুলো করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে নিলাম, তারপর আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দেবে ওই পর্যন্ত ভালো করে মশলাগুলো কষাতে হবে। আমি পানি দিয়ে আবারও কষিয়ে নিয়েছি, ভিডিওতে নেওয়া হয়নি। এখন ভালোভাবে কষানো হলে এই সিম, কফি যে সবজিগুলো কেটে রেখেছি আলু সহ সবগুলো দিয়ে দেব মশলার মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব আরও কিছুক্ষণ। আমার সবগুলো সিম কফি দেওয়া হয়ে গেল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যে পর্যন্ত ভালো করে কষানো না হবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষাবো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো অনেকটা কষানো হয়ে গেছে। এখন আরেকটু কষিয়ে পানি দিয়ে নেব সিদ্ধ করার জন্য। এখন আমি পানি দিয়ে দিচ্ছি যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজিটা সিদ্ধ হয়ে গেলেই আমি সরপুঁটি মাছগুলা সবজির মধ্যে ছেড়ে দেব। এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে নিলাম। ঢাকনা খুলে দেখলাম তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন ভালো ভালো করে নেড়ে চেড়ে পুঁটি মাছগুলো দিয়ে দেব। আগে থেকে আমি সরপুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দেয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ রান্না করব। আমার মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে মাছের ভিতরে মশলা, লবণ সব ঠিক করে যাবে। এখন ঢেকে রাখছি। ঢেকে রেখে ঢাকনা খুলে এখন কিছু কাঁচামরিচ আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। তা কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে দেব। তরকারি প্রায় হয়ে আসছে।
এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর আমার তরকারি প্রায় হয়ে গেছে। আমার তরকারি হয়ে গেছে। আজকে আপনাদের সাথে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।